যারা ড্রেজারের জন্য মাল খুঁজছেন, যারা বোরিংয়ের জন্য মাল খুঁজছেন, যারা সোয়ারিজ লাইনের জন্য মাল খুঁজছেন, এখানে সকল প্রকারের পাইপ পেয়ে যাবেন। কীভাবে? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে সরাসরি দেখাবো কীভাবে এই যে দানা দিয়া পাইপ তৈরি করা হয়। এই যে সরাসরি দেখুন, এটা আমাদের দানা মেশিনের পাইপ টাঙ্কিতে দেওয়া হয়েছে আপনার দানা। এটি প্রথমে এক টান দেওয়া হয়েছে, এটা আপনার বাইরে থেকে এক ইম্পোর্ট করা মেডিসিন ছিল। তো আসলে আগের থেকে দানা বানানো হয়ে গেছে এক টান, এর প্রথমে এক টান লাগছে, এর কারণে আমি মেডিসিনটা দেখাইতে পারলাম না। ওই দানা মেশিন থেকে এখানে আনার পরে আমাদের এটা মিক্সার মেশিন, এখানে আপনার মিক্সার করা হয় কিছু কেমিক্যালের মাধ্যমে, কেমিক্যাল দিয়ে। তারপর এখান থেকে আপনার সরাসরি এই বস্তা চলে যাবে আমাদের পাইপ মেশিনের ট্যাঙ্কির মাঝে। এই যে চলে যাচ্ছে আমাদের পাইপ মেশিনের ট্যাঙ্কির মাঝে, এই যে মালটা ঢালা হচ্ছে। এখান থেকে সরাসরি দেখতে পারবেন কীভাবে পাইপ তৈরি করা হয়। আজকে দেখাবো আমাদের এখানে 4 ইঞ্চি পাইপ চলিতেছে, এটা আপনি সরাসরি দেখতে পারতেছেন। আর সিলটি সরাসরি আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি ক্লাস ডি। আলহামদুলিল্লাহ, এটা আপনার ক্লাস ডি। এটা এই যে দেখুন, এটা এমএমটা হচ্ছে আপনার 6 mm। এটি দিয়ে আমরা 400 ফিট পর্যন্ত গ্যারান্টি দিয়ে থাকি। আল্লাহর রহমতে এই মাল আমাদের সম্পূর্ণ গ্যারান্টি আছে। যারা আপনার 40 ফিটের থেকে শুরু কইরা 800 1000 ফিট বোরিং দিবেন ভাবতেছেন, আমাদের এখান থেকে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন প্রকারের মাল পেয়ে যাবেন। যাদের গ্রাম সাইডে আর কি বোরিং করতে চান সাবমার্সিবল, শুধু 80 ফিট বা 120 ফিট বা 200-250 ফিট, তাদের জন্য আছে আপনার এটার নিচের কোয়ালিটি আপনার সি ক্লাস দিয়া বা বি ক্লাস দিয়া। তবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে হবে আপনাদের কত ফিট পর্যন্ত আপনারা বোরিং করতে চাচ্ছেন। এটা বিভিন্ন এলাকা বুঝা, বিভিন্ন গভীরতা বুঝা আমরা এই মালগুলা সেল দিয়ে থাকি। এটা 400 ফিটের জন্য 4 ইঞ্চিটা, এই যে দেখুন এটা 19 কেজি হয়েছে। এখন এখান থেকে আমাদের এই মালগুলা চকেট করা হবে। এই যে আপনার হিটারের ভিতরে ঢোকানো আছে আমাদের 4 ইঞ্চি পাইপের মাথা, এখান থেকে আপনার সকেট করা হচ্ছে এটা হিটার মাধ্যমে। এই যে দেখুন, এটা আমাদের 5 ইঞ্চি পাইপ, এটা অর্ডারি মাল ছিল, এক ভাই অর্ডার করছে, ওনার এই মালটা আপনার বানানো হয়ে গেছে। এটা আপনার 4 ইঞ্চি, সরি, এটা 5 ইঞ্চি ই ক্লাস পাইপ। এটা আমাদের 4 ইঞ্চির সাথে অর্ডার আছিল। এটা আপনি যারা বানিয়ারের মাপ বুঝেন না তাদের জন্য বলতেছে, এটা হাফ ইঞ্চি, ইঞ্চি যারা বুঝেন হাফ ইঞ্চি মোটা, এটা আপনার 10 মিলি মোটা, ঠিক আছে। বানিয়ারের মাপ হচ্ছে 10 মিলি, আর আপনারা যদি ইঞ্চি হিসাবে বুঝেন হাফ ইঞ্চি। এটা দিয়া আপনারা 800 ফিট পর্যন্ত গ্যারান্টি আছে। যাদের পানির লেয়ার অনেক নিচে, 800 ফিট নিচে বা 600 ফিট নিচে বা ভালো পানি চাচ্ছেন, ফ্রেশ পানি, তার জন্য এই মালটা। যে এটা আমাদের এখানে সকেট করা হচ্ছে আপনার হিটের মাধ্যমে, এখান থেকে এখানে মেনটেনের মাধ্যমে ঢোকানো হবে, এটা সকেট করা হবে। এই মালগুলো আমাদের পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে আমাদের দেখুন, এখানে আপনার সকল প্রকারের পাইপ পেয়ে যাবেন, আপনার হাফ ইঞ্চি থেকে শুরু করে 18 ইঞ্চি পর্যন্ত। এই যে আমাদের এই মেশিনটা দিয়ে আপনার হাফ ইঞ্চি থেকে 6 ইঞ্চি পর্যন্ত হয়। আর এর আগে যে মেশিনটা দেখাচ্ছি, এই দিয়ে 6 ইঞ্চি থেকে 18 ইঞ্চি পর্যন্ত।